বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজ 14ই জানুয়ারি সাতক্ষীরা ব্যাটালিয়নের অধীনস্থ পদ্মশাখরা, ভোমরা, গাজীপুর, কাকডাঙ্গা, বৈকারী, তলুইগাছা, মাদরা, হিজলদি এবং চান্দুরিয়া সীমান্ত এলাকায় বিশেষ চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে মাদকদ্রব্যসহ প্রায় 17 লক্ষ টাকার ভারতীয় মালামাল আটক করে বিজিবি। টহলদল কর্তৃক উদ্ধারকৃত ভারতীয় মালামাল সাতক্ষীরা কাস্টমসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়াও মাদকদ্রব্যসমূহ সাতক্ষীরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সাধারণ ডায়েরি করার পরবর্তীতে জনসম্মুখে ধ্বংস করার জন্য স্টোরে জমা করা হয়েছে। Desk report, Jamal Uddin, News 24, Satkhira.